না কেন আসবো না? আপনার সাথে তো আমাদের আজকে থাকতেই হবে।
আপা, আজকে আমার থাকার দরকার নেই তো আপা।
না না, আপনার থাকার, আপনি কোথায় যাচ্ছেন আপা?
অবশ্যই দরকার আছে, আপনারই থাকা দরকার।
আপনি কোথায় যাচ্ছেন আপা?
আমি জমা দিতে যাচ্ছি কাগজ, পদত্যাগপত্র।
কি কাগজ? দেখি, আমি দেখি। হ্যাঁ, দেখান আমাকে। খালি কাগজে এভাবে দিলে তো হবে না। না, এটা লেখা না, এই লেখাটা আমরা ড্রাফট করে আপনাকে দিব, আপনি তারপরে সাইন করবেন। আপনি একটু কাইন্ডলি রুমে বসেন।
আপা ড্রাফট করে কেন দিবেন আপা?
ড্রাফট করে মানে টাইপ করে। জিনিসটা এভাবে হাতে লেখা এটা কোনো পদত্যাগপত্র হয় নাই। আমাদের ভিকারুননিসার প্যাডের কাগজে যেভাবে প্রপার, আমরা যেভাবে জানি যে এটাকে পদত্যাগ বলে, সেভাবে আপনি করবেন, যেন এটা নিয়ে আর কোনো কথা না ওঠে। সাদা পেজে এটা কি করে দিয়ে গেছেন আপনি?
আপা আমার সিগনেচার থাকলেই হবে।
না, আপনার সিগনেচার থাকলে হবে না।
আপনি একটু কষ্ট করে বসেন আপা, আমরা প্রিন্ট করে নিয়ে আসছি।
আপনি কষ্ট করে একটু বসেন আপা, আমরা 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 আসতেছি, আপনাকে হেল্প করতেছি আপা, একটু বসেন।
আপা এখন আপনারা যদি যা তা লিখে নিয়ে আসেন আমি তো সেটা সাইন করতে পারবো না।
আমরা যা তা লিখবো না তো আপা। আপনি যে আপনি যে কথাটা লিখছেন এটাই একটা টাইপ প্রপার প্যাডের কাগজে এইটাই হবে।
তাহলে এইটুকুই লিখে এইটুকু লিখে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই সুন্দর করে টাইপ করে আপনাকে দিব। আপনি যেই লেখাটা আমাদের দিছেন এটাই আমরা প্যাডের কাগজে প্রিন্ট করে নিয়ে আসতেছি। হ্যাঁ, আপনি রুমে একটু কষ্ট করে বসেন আপা।
আমি একটু আমি একটু দেখেন
আপনি কি? না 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 না, এটা তো আপনি দিছেন অলরেডি, এটা তো দিয়েছেন, এটা তো আমরা এখন টাইপ করাবো। তোমরা, হ্যাঁ আমি যাচ্ছি।
আপা রুমে বসেন।
আপনি রুমে বসেন আপা, আপা আপনি রুমে বসেন।
প্লিজ, আপনাকে সবাই সম্মান দিয়ে কথা বলতেছে।
সব মেয়েরা আপা এদিকে চলে আসে। আপা আপনি
ম্যাম, এত কেন বোঝানো লাগছে আপনাকে?
ম্যাম আপনার এই ফ ফ লিখতে এতক্ষণ লাগতেছে কেন আপা?
আর কত বুঝাবো?
কি আশ্চর্য! ওইখানে কেক আপা বসে আছে, ওইটা নিয়ে ডিল করতে হবে, আরো দুনিয়ার কাজ আমাদের।
এত লেন্দি বানালে তো হবে না।
এই শুনো, আপার হাত যখন এমনিও কাঁপতেছে অমনিও কাঁপতেছে, আনো তো মেয়েদেরকে।
আমরা চলে যাই আজকে, বের হই।
লাভ নাই আসলে, আসলে আমরা প্রোটেকশন দিয়ে লাভ
আপু, বাহিরে খুব খারাপ অবস্থা, সবাই দরজা ভেঙে ফেলছে,
না না না, আমাদের এত
নাই,
বের হতে পারছে না।
সময় নাই, আমাদের অনেক কাজ ফালা এখানে বসে আছি।
প্রোটেকশন দিয়ে তো লাভ নাই।
Bye bye.